বিজয় মিছিল থেকে ফটকাবাজির জেরে তীব্র উত্তেজনার সৃষ্টি হল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতির মহিষাইলের সাহাপাড়া গ্রামের 55 নম্বর বুথে। তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের জয়ে বিজয় মিছিল করছিল। সেই সময় বিজয় মিছিল থেকে বাজি ফাটানো হয় কংগ্রেস নেতার বাড়িতে, আর তাতেই দাউ দাউ করে আগুন লাগে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সুতি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তৃণমূলের বিজয় মিছিল থেকে কংগ্রেস নেতার বাড়িতে ফটকাবাজি, ছাদে থাকা পাটকাঠিতে লাগলো আগুন, দাউ দাউ করে জ্বলে উঠল কংগ্রেস নেতা আশার উদ্দিন শেখের বাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল দুই শিশু সহ এক মহিলা। ঘটতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। মুর্শিদাবাদের সুতির সাহাপাড়া গ্রামের ঘটনা। বিজয় মিছিল থেকে ফটকাবাজির জেরে তীব্র উত্তেজনার সৃষ্টি হল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতির মহিষাইল সাহাপাড়া গ্রামের 55 নম্বর বুথে। জানা গিয়েছে, 55 নম্বর বুথে তৃণমূল সদস্য আলম শেখের নেতৃত্বে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের জয়ে বিজয় মিছিল করছিল। সেই সময় বিজয় মিছিল থেকে বাজি ফাটানো হয় কংগ্রেস নেতার বাড়িতে, তাতেই দাউ দাউ করে আগুন লাগে।
ঘন্টাখানেক আগে আমার এখানকার যে কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলেন গ্রাম পঞ্চায়েত কাদের, সে আমাকে ফোন করলো যে আমার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তৃণমূলের একটা বিজয় মিছিল যাচ্ছিল তারা। আমি সাথে সাথে বললাম যে কে আছে মিছিলে? বলছে যে এখানকার মেম্বার আলমের নেতৃত্বে মিছিল গিয়েছে, তার নেতৃত্বে মিছিল যেতেই আমার বাড়িতে মানে বাজি ফাটিয়ে আমার ছাদে যা লকড়ি ছিল সেটা আগুন লাগিয়ে দিয়েছে, তুমি তাড়াতাড়ি এসো। আমি বললাম আমি তো ভাই বাড়িতে নেই। আমি তাড়াতাড়ি আইসি সাহেবকে ফোন করলাম। আইসি সাহেব বললেন ঠিক আছে, আমাকে একটা ভিডিও ফুটেজ পাঠান। আমি আইসি সাহেবকে সাথে সাথে একটা ভিডিও ফুটেজ পাঠালাম। এখানে বিপ্লববাবু এসেছিলেন, দেখলেন। যেই করুক যারাই করুক, এটা তৃণমূলের একটা মানে গায়ের জোর হিসেবে এটা কাজটা করেছে, এটাকে আমরা ধিক্কার জানাই। আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।
দিয়ে রান্না করছিলাম, দিয়ে মিছিলে এলো, দিয়ে বাচ্চাগুলো মিছিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর বম পড়ছিল। দিয়ে আমরা বারণ করলাম যে বম পড়ছে, বাচ্চাগুলো ডরাবে, তো ওদিকে মিছিল করে। দিয়ে তার মধ্যে আমরা ফের রান্না করতে যাই, তার মধ্যে আবার ফের আগুন ওই বম চালাচ্ছে, দিয়ে আগুন ধরে লেগেছে। দিয়ে আমাদের বাচ্চাগুলো এখানে আগুনের রাতে পার হতে পারছিল না। তার মধ্যে আমরা ফিরে এসে রান্না বন্ধ করে বাচ্চাগুলোকে নিয়ে বাইরে পালাচ্ছি। তৃণমূলে টিএমসি, হ্যাঁ পুলিশ এসেছিলো, বলেছি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে সুতি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও আগুন নিয়ন্ত্রণে আসলেও আতঙ্কে রয়েছে পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। এ ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে।
মিছিল হচ্ছিল, সেই মিছিলে বেশ কটা মানে দুষ্কৃত ছেলে বাড়িতে বম ফুটিয়েছে, মানে ছাদের উপরে বম চালিয়েছে। এখানে মেম্বারের নেতৃত্বে, মানে যারা দুটো মেম্বার আছে এখানে, ওদের মিছিল ছিল, বম ফুটিয়ে আগুন লাগিয়েছে। মোটামুটি বাচ্চা কাচ্চাগুলো মানে আতঙ্ক হয়ে পালিয়ে গেছে এখান থেকে। বোমা চালালো কেন যে আমি কাদের হোসেন, সাহাপাড়ার বুথের গ্রাম সভার কংগ্রেসের ক্যান্ডিডেট, এখানে আমি হেরে গেছি। যে হেরে গিয়ে এই দুশ্মনীতে বম চালিয়েছে আমার দাদার বাড়িতে। এটা আমার দাদার বাড়ি। আমি কাদের হোসেন, আমি হ্যাঁ কংগ্রেসের ক্যান্ডিডেট, আমি গ্রাম সভার।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।